আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে দুবাইয়ের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা যারা যারা দুবাই যেতে চান বা দুবাইয়ে গিয়ে একটি সুন্দর কাজ করতে চান তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনাদের জন্য দুবাইয়ের direct company Transguard group L L C কোম্পানিতে ক্লিনার পদে কাজ করার দারুণ কিছু অফার নিয়ে এসেছে এবং সেই কাজের সব কিছু বিস্তারিত জানাতেই আজকের এই ভিডিওটি। তাই সব কিছু জানতে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
বেশ, এখন চলুন জেনে আসি দুবাইতে কাজ করতে হলে আপনারা কোম্পানির পক্ষ থেকে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। দুবাই আপনার দৈনিক ডিউটি টাইম হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু ওভারটাইমও করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে আপনাকে ওভারটাইমের সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হবে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকা সম্পূর্ণটা ফ্রি, এটি সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এবং এখানে আসতে হলে আপনার বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। যদি আপনার বয়স কেবলমাত্র একুশ থেকে আটত্রিশের মধ্যে হয় তাহলেই কিন্তু আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অন্যথায় নয়। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই কাজের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনও হবে আটশো দিরহাম, মানে খুবই সুন্দর কিছু ফ্যাসিলিটিস পাচ্ছেন এবং সাথে স্যালারিও কিন্তু পাচ্ছেন একদম মনের মতো। তাই যারা যারা দুবাইতে গিয়ে এই ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে ক্লিনার পদে কাজ করতে চান তারা আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম সবসময় প্রস্তুত আপনাকে যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনার ভিসা প্রসেসিং থেকে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত ক্ষেত্রে সবসময় সহযোগিতা করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে ভিসা প্রসেসিং এর কাজ করে আসছে সুনামের সাথে, এবং তারই ফলশ্রুতিতে কিন্তু বর্তমানে আমরা এই কাজটি হাতে পেয়েছি এবং ইন ফিউচারেও আমরা অনেক রকমের কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো প্রিয় দর্শক, আপনারা যারা যারা দেখলেন যে এই ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে ক্লিনার পদে নিজেকে আপনারা সেখানে ফিট মনে করছেন বা মনে করছেন আপনারা এই কাজটি করতে পারবেন, তারা আর সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে এবং আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। আপনার ফাইল প্রসেসিং দেওয়ার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে সেগুলো আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দুই বছরের হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের কপি এবং এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, যা কিনা সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে।
এরপর আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার প্রয়োজন এবং সাথে আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেটটাও কিন্তু অত্যন্ত প্রয়োজন। এবং পাশাপাশি সবথেকে ইম্পর্ট্যান্ট একটি ডকুমেন্টস হলো যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট। যিনি ভ্রমণ করবেন তার ব্যাংকে একটি অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট থাকার প্রমাণস্বরূপ আমাদেরকে কিন্তু স্টেটমেন্ট পেপারটি হাতে দিতে হবে। তো প্রিয় দর্শক, দেখলেন খুবই সহজ কিছু ডকুমেন্টস, খুবই ইজি কিছু ডকুমেন্টস যা কিনা আমাদের কাছে সব সময় থাকে। তো আপনারাও যদি খুব কম সময়ের মধ্যে দুবাই যেতে চান এবং সেখানে গিয়ে একটি পার্মানেন্ট জব করতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথেই আপনাদেরকে যোগাযোগ করতে হবে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে বা স্পেশালি যারা দুবাই যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। এবং যদি ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে সেটার জন্য আমাদের ইনবক্স বা আমাদের কমেন্ট বক্স কিন্তু সব সময় ওপেন। আপনারা আমাদের এই কমেন্ট বক্সে কিন্তু দুবাই সম্পর্কিত যে কোনো তথ্য জানতে পারেন বা যে কোনো প্রশ্ন করতে পারেন। আমাদের প্রতিনিধি সব থেকে দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করবে আপনার প্রশ্নগুলির উত্তর দেওয়ার। তো প্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।